আটা দিয়েও যে এত সহজে এত মজাদার একটা নাস্তা তৈরি করা যায়, এটা আসলেই অবিশ্বাস্য। আজকে আপনাদের সাথে আটা দিয়ে তৈরি মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। অনেক মেহমান আসলে বা ফ্রেন্ডরা একসাথে হলে অথবা পরিবারের সদস্যরা যদি অনেকজন হন, সে পর্যায়ে আপনারা এমন একটা নাস্তা খুব সহজেই বানিয়ে নিতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা দেওয়ার জন্য বেস্ট হতে পারে। তো চলুন আজকে আপনাদের সাথে চিকেন স্টার ব্রেডের রেসিপি শেয়ার করছি। ঘরে থাকা আটা দিয়েই আজকে আমি ব্রেডটা তৈরি করব। নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও এই ব্রেডটা তৈরি করতে পারবেন। দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম লবণ, 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি। আমি এখানে লাল চিনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা চিনিটাও সমপরিমাণে ব্যবহার করতে পারবেন। শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিলাম। আটার ডোটা তৈরি করার জন্য আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নেব। কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি আঙ্গুলটা ডুবিয়ে রেখেছি। এমন পরিমাণে পানিটা গরম হতে হবে যাতে আঙ্গুলটা ডুবিয়ে রাখা যায় বা গরমটা হাতে সহ্য হয়। দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ ইস্ট। ইস্ট ছাড়া কিন্তু কোনো প্রকার ফাস্টফুড আইটেম হবে না, তো সেই জন্য অবশ্যই ইস্টটা এই ব্রেড তৈরিতে ব্যবহার করতে হবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনোভাবে পানিতে শুকনো উপকরণটা দলা পেকে না থাকে। দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারের একটা ডিমের সাদা অংশ।
নর্মাল ফ্রিজে রাখা ডিম হলে অবশ্যই ব্রেড তৈরির 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল তাপমাত্রায় নিয়ে আসতে হবে।
সাদা অংশটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং কুসুমটা আমি আলাদা করে রাখছি ব্রেডের তৈরিতে একদম শেষে ব্যবহারের জন্য। এবার ইস্টের পানির সাথে ভালো করে ডিমের সাদা অংশটা মিশিয়ে নিচ্ছি। এবার শুকনো উপকরণের সাথে পানিটা মিশিয়ে নিলাম। আমি যতটুকু পরিমাণ পানি দিয়েছি এই ডোয়ের জন্য কিন্তু পানিটা যথেষ্ট না, তাই একই রকম একদমই কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে নরম সফট একটা ডো তৈরি করে নেব। ডোটা যতটা সফট হবে বা আঠালো বা স্টিকি হবে ততটাই কিন্তু ব্রেডটা বা রুটিটা সফট হবে। অল্প অল্প করে তেল ভালো করে চারপাশে মাখিয়ে নিলাম এবং ডোটার চারপাশে মাখিয়ে এখন রেস্টে রেখে দিব। প্রায় 1.5 থেকে 2 ঘন্টার জন্য আমি এভাবেই রেস্টে রেখে দেব। আপনাদের হয়তো সময়টা কমও লাগতে পারে অথবা বেশিও লাগতে পারে, এতে কোনো সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন একটা প্লেট দিয়ে ঢেকে এর উপরে আমি কাপড়টা দিয়ে ঢেকে দিয়েছি। আমি রান্নাঘরে চুলাটা জ্বালিয়ে দিয়ে চুলার পাশে রেখেছি। কিমাটা তৈরি করে নেব। এর জন্য এখানে কিছু আমি মুরগির মাংসের পিস নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো প্রকার মুরগির হাড্ডি নেই বা হাড় নেই, শুধুমাত্র মাংসগুলো আমি নিয়েছি। ভালো করে ধুয়ে অল্প পরিমাণ পানি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচেরও অল্প পরিমাণ আদা রসুন বাটা, সাদা গোলমরিচের গুঁড়া এবং হাফ চামচেরও কম লবণ দিয়ে দিলাম। পানিটা এমন পরিমাণে দিয়েছি যাতে মুরগির মাংসটা সেদ্ধ হয়ে পানিটা একদমই শুকিয়ে যায়। এতে করে মুরগির মাংসের টেস্টটা খুব ভালো আসে। পানি থেকে মাংসটা সিদ্ধ করে উঠিয়ে নিলে কিন্তু মাংসটা অত ভালো লাগে না, পানসে লাগে। সো দেখে হয়তো বুঝতে পারছেন আমি পানিটা একদমই শুকিয়ে ফেলেছি। এভাবে করে মাংসগুলো এখন তুলে নিচ্ছি। মুরগির সেদ্ধ পিসগুলোকে আমি হাতে এভাবে ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও এভাবে ঝুরঝুরে করে নিতে পারেন। একটা ফ্রাই প্যান বসিয়েছি চুলায়, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে বাটার দিয়েও কিমাটা রান্না করতে পারবেন। অল্প পরিমাণ তেল দিতে হবে, এতে করে যেটা হবে ব্রেডটা তৈরি করার পর বা ব্রেডের ভিতরে কিমাটা দেওয়ার পর তেলটা আর বের হয়ে আসবে না। তাই অল্প পরিমাণ তেলের মধ্যেই চেষ্টা করবেন কিমাটা রান্না করতে। মোটা করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। হালকা একটু ভাজা হয়ে আসার পর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, সাদা গোলমরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া যাতে সুন্দর একটা কালার আসে। হাফ চা চামচের মতো দিয়ে দিলাম আদা রসুন বাটা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো যতই অল্প পরিমাণ দেবেন ততই কিন্তু কিমা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। অতিরিক্ত মশলা দিলে কিন্তু মোটেও ভালো লাগবে না। ভালো করে একটু কিছুক্ষণ ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া গাজর। গাজর ছাড়াও আপনারা যে কোনো এখানে সবজি ব্যবহার করতে পারবেন, ক্যাপসিকাম অথবা পাতাকপি। যেই সবজিগুলো সেদ্ধ হতে কম সময় লাগে সেটাই এখানে ব্যবহার করতে পারবেন। একটুখানি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি যাতে গাজরের যে কড়া গন্ধ থাকে সেটা চলে যায়। অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এরপরে সেদ্ধ করে নেওয়া ঝুরি করে নেওয়া মুরগির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি প্রাণ সয়া সস। আমি এখানে প্রায় 1 চা চামচের মতো সয়া সস ব্যবহার করব। যেহেতু প্রথমে আমি লবণ দিয়েছি, সয়া সসে কিন্তু লবণ থাকে, সেজন্য লবণটা একটু কম করে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু টেস্টিং সল্ট, হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অতিরিক্ত সবজিগুলো সেদ্ধ করা যাবে না, যেহেতু এই কিমাটা ব্রেডের মধ্যে যাবে। একদম শেষ পর্যায়ে দিয়ে দিলাম কিছু কুচি করা কাঁচামরিচ। ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ আরেকটু ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একটু কমই থাকবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। এবার শুকনো ময়দাটা ভালোভাবে নেড়েচেড়ে সবজির সাথে মিশিয়ে নেব। আমি আবারও বলছি, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই কম থাকবে। ভালোভাবে নেড়েচেড়ে শুকনো ময়দা কিমার সাথে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো লিকুইড দুধ। লিকুইড দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে আছে। এবার ভালো করে আমি মিশিয়ে নিলাম। যেহেতু চুলার আঁচটা কম আছে সেহেতু এটা মিশিয়ে নিতে খুবই সুবিধা হবে। চুলার আঁচটা বাড়ানো থাকলে যেটা হবে, তাড়াতাড়ি আঠালো ধরে যাবে আর ময়দার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও যাবে না। সো চুলার আঁচটা একদম কম করে দিয়ে কিছুক্ষণ একটু সময় করে এটা রান্না করে নিতে হবে। এক্সট্রা যে পানিটা আছে সেটা অল্প একটু টেনে যাবে। মোটামুটি আঠালো অবস্থায় থাকা অবস্থায় কিন্তু এই কিমাটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। বেশি দেরি করলে বা বেশি পানিটা শুকিয়ে ফেললে কিন্তু কিমাটা শক্ত শক্ত হয়ে যাবে।
আপনারা চাইলে এই পর্যায়ে প্রায় 1.5 টেবিল চামচ টমেটো সস এখানে দিতে পারেন, এতে করে স্বাদটা আরও ভালো হবে। আমি আজকে এই কিমাটা তৈরি করতে টমেটো সসটা আর ব্যবহার করিনি।
দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কি পরিমাণ আঠালো রেখেছি। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নর্মাল বাটিতে বেড়ে নিচ্ছি। এই যে দেখুন, আমাদের কিমাটা একদমই রেডি। আর অনেকটা সময় ধরে আমি এটাকে একদমই ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থায় কিন্তু কিমাটা ব্রেডের ভিতরে দেয়া যাবে না, ঠান্ডা করে নিতে হবে। আর ব্রেডও এখানে ব্রেডের যে খামিটা ছিল সেটাও কিন্তু এখন মাশাআল্লাহ ফুলে গেছে। এখন আমি এটাকে ভালো করে মথে নেব। ব্রেডের যে খামি থাকে যত ভালোভাবে মথে নেবেন তত সুন্দরই কিন্তু ব্রেডটা ফুলকো হয়। আমি বাটির মধ্যেই কিছুক্ষণ এভাবে মথে নিলাম। এবার এখানেই আমি মথে নেব। এর মধ্যে আপনারা শুকনা ময়দা অথবা আটা দিয়ে এভাবে মথে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে বেশি পরিমাণ আটা বা ময়দা দেয়া যাবে না। আপনি যাতে সুন্দরভাবে এটা মথে নিতে পারেন, হাতে যাতে লেগে না যায় সেভাবে করে মথে নিতে হবে। অতিরিক্ত চাপ না দিয়ে এরকম আলতো আলতোভাবে মথে নেবেন। তো আমার মথে নেওয়া হয়ে গেছে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আমি আটার ডোটা মথে নিয়েছি। ডোটা আমি দুই ভাগে ভাগ করে নিলাম। একটা একটু সাইডে রেখে দিচ্ছি, আরেকটা আমি এখন বেলে নিব। একদমই সহজ, আপনারা একবার যদি দেখেন আপনাদের কাছেও রেসিপিটা ভালো লাগবে। আপনারা অবশ্যই এটা বাসায় তৈরি করবেন। আমি বাসায় তৈরি করেছি, আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। তো আশা করছি আপনাদের ঘরেও যদি ছোট সদস্য থেকে থাকে তারাও অনেক পছন্দ করবে। আমি এভাবে রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু একদমই পাতলা হবে না, একটু মোটা হবে। আমার কাছে একটা সিলভারের এরকম চ্যাপটা প্লেটের মতো ছিল, এর মধ্যে আমি এখন সয়াবিন তেল মেখে নিচ্ছি। এর মধ্যে ডাইরেক্ট দিলে কিন্তু হবে না ডোটা। এর মধ্যে আমি বাচ্চারা যে খাতায় লেখালেখি করে সে পেজ নিয়ে নিয়েছি 2 পিস, গোল করে কেটে এখন এই প্লেটের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরেকটু তেল মেখে নিচ্ছি।
তেল মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে যে রুটিটা আমি বেলে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। একটু সাবধানে তুলে নেবেন, কারণ এই পর্যায়ে কিন্তু রুটিটা একটু আঁকাবাঁকা হয়ে যায়, কোনো সমস্যা নেই। আপনারা এভাবে প্লেটে নিয়ে নেবেন আর চেষ্টা করবেন প্লেটের সাইজের থেকে একটু ছোট করে রুটিটা বেলতে, কারণ রুটিটা ফোলার পরে কিন্তু জায়গার প্রয়োজন হবে, সেই জন্য এভাবে করে রুটিটা বেলে নিতে হবে। কিমাগুলো আমি দিয়ে দিলাম। এখন আরেকটা রুটি তৈরি করে এর উপরে ভালোভাবে দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, প্রায় 10 মিনিটের জন্য। এখানে আমি বড় একটা পাতিল বসিয়েছি চুলায় প্রিহিট করার জন্য, মানে গরম করার জন্য। যে কোনো ফাস্টফুড আইটেম তৈরি করলে কিন্তু অবশ্যই ফাস্টফুড জিনিসটা বা যেটা তৈরি করবেন সেটা চুলায় দেওয়ার আগে পাত্রটাকে, যে পাত্রে আপনি এটাকে তৈরি করবেন সেটা গরম করে নিতে হবে। তো ব্রেডটা এরকম, ডোটা এরকম ফুলে যাওয়ার পরে আমি মাঝখানে একটু ছিদ্র করে দিলাম। একটু হাতে তেল মাখিয়ে এই কাজটা করতে হবে। এভাবে ফুটো করে না দিলে রুটিটা কিন্তু ফুলে উঁচা হয়ে যাবে। আর সাইডে আমি কাঁটা চামচের উল্টা দিকে তেল মেখে এভাবে সাইডটা একটু ডাবিয়ে ডাবিয়ে ডিজাইন করে দিচ্ছি। এতে করে রুটিটা ফুলার পর একদম ফুলের মতো দেখাবে। আর আপনারা যখন অনেক সদস্য একসাথে এই রুটিটা খাবেন বা সার্ভ করবেন, রুটিটা ছিঁড়তে বা কাটতে কোনো অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে সহজভাবে আলাদা করতে পারবেন। আর এই যে চলে আসলো ডিমের কুসুম, ডিমের কুসুমটাকে এখন আমি চামচের উল্টা দিক দিয়ে এভাবে মেখে দিচ্ছি। আমার একটা মাখানোর ব্রাশ আছে, কিন্তু আমি আজকে তাড়াহুড়ায় সেটা খুঁজে পাচ্ছিলাম না, তো আজকে চামচ দিয়েই কাজটা চালিয়ে নিচ্ছিলাম। যাদের কাছে এরকম ব্রাশ থাকবে না তারা অবশ্যই এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন। তো আমি চামচ দিয়ে ভালো করে চারপাশটার মধ্যে কুসুমটা মাখিয়ে নিলাম। এখন আর দেরি করা যাবে না, যেহেতু আমি ডিমের কুসুম দিয়ে ফেলেছি। পাতিলটা অনেক গরম। এই পর্যায়ে এখন আমি এখানে কাগজ দিয়ে দিচ্ছি। এই কাগজ দেওয়ার একটাই কারণ, কাগজটা দেওয়ার ফলে এই ব্রেডের উপরে খুব সুন্দর একটা কালার আসবে, যেটা আপনারা ওভেনে দেওয়ার পরে হয় এত সুন্দর কালার। এই কাগজটা না দিলে কিন্তু এই কালারটা আসবে না। অবশ্যই আপনারা যখন এভাবে চুলায় ব্রেড বা কিছু তৈরি করবেন, এভাবে কাগজ দিয়ে তৈরি করবেন, এতে করে যাই তৈরি করবেন উপরে খুব সুন্দর একটা কালার আসবে। তো এইভাবে দিয়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা এমনভাবে দিতে হবে ঢাকনার পাশে যেন ফাঁক না থাকে, ভেতর থেকে যেন বাতাস বের না হতে পারে, সেভাবে ঢাকনা দিয়ে দিতে হবে।
ঢাকনা দেওয়ার পর আমি আবার এই ঢাকনার উপরে মোটা একটা কাপড় দিয়ে দিয়েছি, এর উপরে পাথরের যে পুতা সেটা দিয়ে দিয়েছি। এতে করে চারপাশ থেকে কোনোভাবেই আর বাতাস আসা যাওয়া করবে না, আর খুব সুন্দরভাবে ব্রেডটা বেক হবে। ব্রেড তৈরি করতে আমার প্রায় আধা ঘন্টা থেকে একটু বেশি সময় লেগেছে। আপনাদের হয়তো একটু কমও সময় লাগতে পারে, এতে চুলার উপর নির্ভর করে, চুলা যেরকম হবে সেরকমই বেক হবে, কম বেশি আছে। আর আঁচটা থাকবে মিডিয়াম থেকে একটু লো হিটে, মানে মাঝারি থেকে একটু কম আঁচ থাকবে চুলার আঁচ। তো এইভাবে করেই আমি ব্রেডটাকে বেক করে নিলাম। মাশাআল্লাহ, দেখুন একদম দেখেই বোঝা যাবে না যে এটা চুলায় করা একটা ব্রেড, একদমই মনে হচ্ছে আমরা একটা ইলেকট্রিক ওভেনে করেছি। মাশাআল্লাহ, এত সুন্দর সফট হয়েছে আর খেতেও অসাধারণ। আর এটা তৈরি করে আপনি অনেকগুলো তৈরি করতে পারবেন একসাথে, আর যে কেউই এক চান্সেই এই রেসিপিটা দেখে তৈরি করতে পারবেন। তো আশা করছি আজকের রেসিপিটা দেখে আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং রেসিপির জন্য একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আরও সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপির প্রতি যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।